একদিন অফিসে কাজের খুব চাপ পড়ে গেছিল, তাই অফিস থেকে বেরোতে অনেকটা রাত হয়ে গেছিল। কোনো কিছু না পাওয়ার ফলে বাধ্য হয়ে হাঁটতে শুরু করি। প্রায় চল্লিশ মিনিট হাঁটার পর আমি বুঝতে পারলাম আমি রাস্তা ভুল করে ফেলেছি। আর রাস্তা ভুল করব নাই বা কেন, এত এলোমেলো রাস্তা এই কলকাতা শহরে। উফ, আমার একটু ভয়ও হচ্ছিল। আমি পুরোপুরি হারিয়ে গেছিলাম। জায়গাটাও পুরোপুরি নির্জন ছিল। সারাটা দিন অফিসে এত কাজের চাপ ছিল আর এতটা পথ হাঁটার ফলে আমি পুরোপুরি ক্লান্ত হয়ে পড়েছিলাম। আমি আর দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। রাস্তার এক পাশেই বসে পড়লাম। খুব ঘুমও পাচ্ছিল। একটু পর হঠাৎ আমার আবার মনে হলো আমার আশেপাশে কে যেন রয়েছে, আর সে আমাকে তার দিকে টানছে।